হায় হায়, ভয়ঙ্কর তথ্য বেরিয়ে আসলো। গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার পিছনে প্রধান সমন্বয়ক এনসিপি নেতাকর্মীরা দায়ী। এবার কঠিনভাবে রেগে গেছেন সেনাপ্রধান। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
গাজীপুরের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে ফেনীতে ৫ সাংবাদিকদের উপর হামলার পরিকল্পনা করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ।
গোলাপি নামে একটি মহিলাকে দিয়ে হানি ট্র্যাপ করা হয় বাদশা নামে এক ভদ্রলোককে। বাদশা ডিবিবিএল থেকে 25,000 টাকা এটিএম বুথ থেকে টাকা তুলে।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এখনো টেকনিক্যালি। আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে, তাতে নির্ধারিত হবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা।
ছাত্রলীগের জন্য বিশাল একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি।
সাংবাদিক গাজীপুরের তুহিন, তার নির্মম হত্যাকাণ্ড, সেই ফুটেজটা এবং বিবরণটা, তার মায়ের আহাজারি, এগুলি আসলে কোনো সুস্থ স্বাভাবিক লোক এটা সহ্য করতে পারে না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, আশা করতেছি ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক শ্রোতা, অবশেষে বেশ কয়েকদিন পরে গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার সমস্ত গোপন তথ্য বেরিয়ে এসেছে। এর পেছনে কারা ছিল, কিভাবে কাজগুলো করেছে এবং কার কার মাধ্যমে এই হত্যাযজ্ঞ চালিয়েছিল। প্রিয় দর্শক শ্রোতা, অবশেষে তাদের ইতিমধ্যে গ্রেপ্তার করা হয়েছে। আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা সমস্ত কিছু বুঝতে পারবেন এবং জানতে পারবেন গাজীপুরে সাংবাদিক তুহিন হত্যার পেছনে কে কে রয়েছে, এর পেছনে থেকে কারা কাজ করেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি ভিডিও স্ক্রিনে চলে যাচ্ছি। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ ধারাবাহিকভাবে দেখতে থাকুন।
গাজীপুরের ঘটনার পুনরাবৃত্তি ঘটাতে ফেনীতে ৫ সাংবাদিকদের উপর হামলার পরিকল্পনা করছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ। এ নিয়ে শুরু হয়েছে আতঙ্ক ও অস্থিরতা। গোয়েন্দা তৎপরতায় ফাঁস হয়েছে তাদের এই পরিকল্পনা, যা করা হচ্ছিল একতাই শক্তি নামে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপে। ৯ আগস্ট বাংলাদেশ সংবাদ সংস্থার ফেনী সংবাদদাতা মডেল থানায় একটি সাধারণ ডায়েরি করেন। বিষয়টি থানার ওসি মোহাম্মদ শামসুজ্জামান নিশ্চিত করেছেন। জানা গেছে, ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ফেনীর ৫ সাংবাদিককে টার্গেট করা হয়েছিল। তারা হলেন মোহাম্মদ শাহাদাত হোসেন, যমুনা টিভির স্টাফ রিপোর্টার আরিফুর রহমান, দৈনিক ফেনীর সময়ের প্রধান প্রতিবেদক আরিফ আজম, এখন টিভির প্রতিনিধি সুলাইমান হাজারি ডালিম এবং এনটিভির অনলাইনের রিপোর্টার জাহিদুল আলম রাজন। জিডিতে উল্লেখ করা হয়েছে, ৮ই আগস্ট দিবাগত রাতে বিভিন্ন মাধ্যমে খবর পাওয়া যায় যে একতাই শক্তি নামে হোয়াটসঅ্যাপ গ্রুপে কয়েকজন ব্যক্তি এই সাংবাদিকদের উপর গাজীপুর স্টাইলে হামলার পরিকল্পনা করছে। অভিযোগে বলা হয়, ওই গ্রুপে আচমকা হামলা চালিয়ে সাংবাদিকদের কোপানো বা তাদের বাড়িঘরে রাতের আঁধারে অগ্নিসংযোগের মতো পরিকল্পনা নিয়ে আলোচনা হচ্ছিল। একতাই শক্তি গ্রুপের অ্যাডমিন হিসেবে রয়েছেন জেলা ছাত্রলীগের সভাপতি তোফায়েল আহমেদ তপু, সাধারণ সম্পাদক নূর করিম জাবেদ সহ আরও অনেকে। গ্রুপে সাইফুদ্দিন নামে একজন লিখেছেন, আমাদের উচিত গাজীপুরের মতো মিডিয়ার ট্রায়ালের সুযোগ নেওয়া। এই সুযোগে ফেনীর সময়ের শাহাদাত, আরিফ আজম, আরিফ, রাজন এদের যে কোনো একজনের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া দরকার। এখন বিএসএল নিয়ে আসবে না, সব দায় বিএনপির উপর যাবে।
অন্য এক সদস্য বলেন, আরিফ আজম ও শাহাদাত হোসেনদের পা চাটত আমাদের নেতারা, কিন্তু এই আরিফ আজম নোবেলদের মিছিলের ছবি প্রকাশ করেছে। সম্পাদক শাহাদাতেরও ছাড় নেই, 10 বছর পর হলেও মাটির নিচ থেকে তুলে আনবো। এনটিভির রাজন, যমুনা টিভির আরিফ, সবাইকে দেখে নিব। ওসি শামসুজ্জামান জানান, বিষয়টি আমরা আগেই গোয়েন্দা নজরদারিতে পেয়েছি। সাংবাদিকদের নিরাপত্তার ব্যবস্থা নেওয়া হয়েছে। সাইবার সেলের মাধ্যমে প্রাপ্ত তথ্য যাচাই করে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এ ঘটনার প্রকাশের পর পক্ষে বিপক্ষে বেশ আলোচনার জন্ম দিয়েছে। প্রকাশিত চ্যাটগুলো ভুয়া বলে অনেকেই দাবি করছে, আবার কেউ বলছেন বিষয়টির সততা রয়েছে। তবে এই বিষয়ে আইন শৃঙ্খলা বাহিনী বা কোনো ফ্যাক্ট চেক প্রতিষ্ঠান থেকে কোনো আনুষ্ঠানিক মন্তব্য পাওয়া যায়নি। এদিকে ফেনীর সাংবাদিকরা বলেন, এই ঘটনায় সাংবাদিকদের মধ্যে চরম আতঙ্ক বিরাজ করছে। সাংবাদিকদের টার্গেট করে হামলার গণমাধ্যমের স্বাধীনতা ও পেশাদারিত্বের জন্য সরাসরি হুমকি। জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন তারা।
ছাত্রলীগের জন্য বিশাল একটা সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। এরকম সম্ভাবনা দেখতে পাচ্ছি যে যেমন যখন 5ই আগস্টের আগে ছাত্রলীগ ক্ষমতায় ছিল, এটা বলা যায়, কারণ যখন আওয়ামী লীগ ক্ষমতায় তখন ছাত্রলীগ, ছাত্র সংগঠন তারাও ক্ষমতায়। এখন যেমন ধরেন জামাত আছে সবচেয়ে ভালো পজিশনে, ছাত্র শিবির সবচেয়ে ভালো পজিশনে আছেন, বিএনপি যখন ক্ষমতায় যাবেন ছাত্রদল তখন ভালো পজিশনে থাকবেন, এটা স্বাভাবিক বিষয়। যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন আমরা দেখছি যে ছাত্রলীগের মধ্যে অনেকে গুপ্ত রাজনীতি করতো, আন্ডারগ্রাউন্ড রাজনীতি করতো, যেটা আমরা বুঝতে পারলাম 5ই আগস্টের পরে। এখন 5ই আগস্টের পরে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ছাত্রলীগ আর ছাত্রলীগের ব্যানারে রাজনীতি করতে পারবে না। কিন্তু ছাত্রলীগ তো বিশাল বড় একটা সংগঠন, এটা আমরা সবাই জানি। এই ছাত্রলীগের মিছিলে কে না গেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে কে না গেছে, কোন ছাত্র না গেছে। এখন তারা অনেকে বলে যে আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে, মানে পরিস্থিতির শিকার হয় তারা ছাত্রলীগে গেছে। এখন তো এরকমও এই যে মেঘমল্লার বসু এবং ছাত্র ইউনিয়নের, বাংলাদেশ ছাত্র ইউনিয়নের যে নেতারা, তারা তো এখন প্রকাশ করতেছে যে ছাত্র শিবির কিভাবে ছাত্রলীগের মধ্যে প্রবেশ করে ছাত্রলীগ হিসাবে নিজেদেরকে পরিচয় দেওয়ার জন্য কত ধরনের অপকর্ম তারা করছে। তারা ছাত্রলীগের নিজেকে কর্মী হিসেবে পরিচয় দেওয়ার জন্য যে তারা আদৌ তারা ছাত্রলীগের কর্মী, কিন্তু মূলত ভেতরে ভেতরে তারা কাজ করতেছে জামাত শিবিরের হয়ে। এটা প্রমাণ করার জন্য তারা নৃশংসতা করছে, বর্বরতা করছে, হেলমেট বাহিনীর কাজ করছে। এটা এখন ছাত্র সাধারণ শিক্ষার্থীরা বলতেছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই যে 5ই আগস্টের পরে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, এখন ছাত্রলীগ তো ছাত্রলীগের ব্যানারে রাজনীতি করতে পারতেছে না। এখন আমি যে সম্ভাবনাটার কথা বললাম যে ধরুন ছাত্রলীগের মধ্যে যদি এরকম অনুপ্রবেশকারী না থাকতো, আন্ডারগ্রাউন্ড রাজনীতি করা কোনো ছাত্র না থাকতো এবং কোনো ছাত্র নেতা না থাকতো, যারা 5ই আগস্টের পরে নিজেদেরকে পরিচয় দিছে যে তারা আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছে ছাত্রলীগের ব্যানারে, এইটা যদি না থাকতো তারপরে 5ই আগস্টের পরে যদি ছাত্রলীগ নিষিদ্ধ হতো তাহলে কেমন হতো? তাহলে কিন্তু ছাত্রলীগ ব্যাপক একটা মানে সমস্যার মধ্যে পড়তো। কিন্তু এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আমি মনে করতেছি না যে ছাত্রলীগ ব্যাপক সমস্যার মধ্যে পড়ছে, অন্তত সেই যুদ্ধকালীন সময়ের মতো অন্তত ৭৫-এর পরে এই বিষয়টা আমি মনে করতেছি না। এই জন্য যে দেখেন আমরা দেখলাম যে অনেক ছাত্রলীগের মানে নেতা যারা পরীক্ষা দিতে গেছেন তাদেরকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই, পুলিশের হাতে সোপর্দ করছে, পুলিশ গিয়ে পরীক্ষা দিতে সহযোগিতা করার পরিবর্তে তারা অ্যারেস্ট করে নিয়ে চলে আসছে।
অনেক ছাত্রলীগের নেতাকর্মীর তাদের সার্টিফিকেট বাতিল করা হয়েছে, ভর্তি বাতিল করা হয়েছে, ছাত্রত্ব বাতিল করা হয়েছে, এমনকি তারা, আমরা তো সেটা বললাম আমি যে পরীক্ষাতে পর্যন্ত দিতে দেয় নাই, মানে ক্যারিয়ারে ধ্বংস করে দিচ্ছে। এটা হচ্ছে মানে দেখেন ছাত্রলীগের যে এই যে মুষ্টি কয়েক নেতাবিন্দু না, ছাত্রলীগের কিন্তু মানে হাজার হাজার লক্ষ লক্ষ নেতা আছে, নেত্রী আছে ছাত্রলীগের। ঢাকা বিশ্ববিদ্যালয় বলেন, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় বলেন, বাংলাদেশের অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানে বলেন, রাজশাহী, চট্টগ্রাম, সব জায়গায় কিন্তু ছাত্রলীগের নেতাকর্মী আছে। এখন তারা যে সুবিধাটা পাচ্ছে সেটা হলো যে তারা অনায়াসে যে কোনো ছাত্র সংগঠনের মধ্যে ঢুকে যেতে পারছে, তারা যে কোনো ছাত্র সংগঠনের মধ্যে ঢুকে যেতে পারতেছে এবং প্রকাশ্যে তারা রাজনীতি করতে পারতেছে। কিভাবে? দেখেন আমরা এখন বর্তমানে যেতে আমরা যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে একটু তাকাই, সেখানে আমরা দেখবো যে ছাত্র শিবির আঙুল উঠেছে ছাত্র দলের প্রতি এবং ছাত্র দল আঙুল উঠাইতেছে ছাত্র শিবিরের প্রতি। সাধারণ শিক্ষার্থীরা ছাত্র শিবির এবং ছাত্র দলের প্রতি আঙুল উঠায় কথা বলতেছে, ইঙ্গিতপূর্ণভাবে কথা বলতেছে, তারা ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে। অর্থাৎ ছাত্র দল বলতেছে যে ছাত্র শিবির ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে, ছাত্র শিবির বলতেছে ছাত্র দল ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে, সাধারণ শিক্ষার্থীরা বলতেছে যে এই দুজনই পুনর্বাসন করতেছে। আবার এই ছাত্র শিবির তারা বলতেছে যে বামপন্থী ছাত্র ইউনিয়ন তারা ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে। মানে ছাত্র এই মানে শিক্ষার্থীদের মধ্যে যতগুলো ছাত্র সংগঠন আছে তারা প্রত্যেককেই প্রত্যেকের দিকে ইঙ্গিতপূর্ণভাবে বলতেছে যে ছাত্রলীগকে তারা পুনর্বাসন করতেছে। এটা তারা কিন্তু স্পষ্ট যে হ্যাঁ ছাত্রলীগ তাদের মধ্যে অবস্থান করতেছে সবার মধ্যেই এবং প্রকাশ্যে। কিভাবে দেখেন, একজন ছাত্রলীগের মিছিলে গেছেন, ছাত্রলীগের কর্মকাণ্ডের সাথে মানে ছাত্রলীগের রাজনৈতিক কর্মকাণ্ডের সাথে তিনি সক্রিয় ছিলেন, কিন্তু সেরকম ওইরকম মানে দানব ছিলেন না, কিন্তু সক্রিয় ছিলেন। এরকম একটা পরিস্থিতিতে তিনি 5ই আগস্টের পরে হঠাৎ করে ছাত্রলীগ নিষিদ্ধ হয়ে গেল। তিনি একটা যে কোনো ধরনের ছাত্রদল বা ছাত্র শিবির বা ছাত্র ইউনিয়ন এরকম কোনো ছাত্র সংগঠনের মধ্যে তিনি প্রবেশ করলেন, সেখানে কমিটিতে গেলেন। এখন অন্য ছাত্র সংগঠন থেকে আঙ্গুল উঠানো হলো, কিন্তু তিনি কিন্তু স্পষ্টভাবে বলতে পারতেছেন আরে বাবা আমি তো আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছি। এই কথাটা তিনি এখন বলতে পারছেন, বলতে পারতেছেন যে ভাই আমিও তো আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছি, আমি তো ছাত্রলীগের রাজনীতি করছি আন্ডারগ্রাউন্ড ভাবে, আমার নিজের মানে পরিস্থিতির শিকার হয়ে আমি আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছি, যার কারণে সবাই সবার দিকে ইঙ্গিত ভাবে ইঙ্গিত মানে আঙ্গুল উঠায় কথা বলতেছে, কিন্তু কেউ কোনো অ্যাকশন নিতে পারতেছে না, কেউ কোনো মানে তাদেরকে যে সংগঠন থেকে বের করে দেওয়া, তাদেরকে যে মানে কি বলে ওই যে 5ই আগস্টের পর পর আইনের আওতায় বা মব সৃষ্টি করা, সেটা আর পারতেছে না, কারণ ওই ধোঁয়াটা ওই যে উদাহরণটা তারা এখন দিতে পারতেছে। আমার কাছে সেটাই মনে হলো। এবং এই পরিস্থিতিতে ছাত্রলীগ আমি মনে করি যে খুবই ভালো পজিশনে আছে, খুবই ভালো পজিশনে আছে, কারণ তারা যে কোনো সংগঠনের মধ্যে ঢুকে যেতে পারতেছে, যে কোনো সংগঠনের মধ্যে। আর দেখেন বঙ্গবন্ধুর আদর্শ আমরা জানি, বঙ্গবন্ধুর আদর্শ হলো এমন একটা আদর্শ, প্রত্যেকটা রাজনৈতিক দলেরই আদর্শ, কিন্তু সেই আদর্শ বিলীন করা যায় না। যেমন আওয়ামী লীগ চাইছিল ছাত্র শিবিরেরা মানে ছাত্রলীগ চাইছিল যে ছাত্র শিবিরের আদর্শ বিলীন হয়ে যাক, তারপরে আওয়ামী লীগের শাসন আমলে আমরা দেখছি যে অন্যান্য রাজনৈতিক দলকে যেভাবে কোণঠাসা করা হয়েছে, তারা হয়তো বা মানে এরকমভাবে ভাবছে বা এরকমভাবে বোঝাতে চাইছে যে তোমাদের আদর্শ তোমরা ধীরে ধীরে ভুলে যাও, তোমরা আমাদের আদর্শতে চলে আসো। এই বিষয়গুলো কিন্তু আমরা ভালোভাবে দেখতে পাইছি আওয়ামী লীগের শাসন আমলে। কিন্তু কোনো রাজনৈতিক দল, কোনো রাজনৈতিক সংগঠন বা ছাত্র সংগঠনের নেতাকর্মীরা কি তাদের আদর্শ ভুলে গেছেন? 16 বছর, আপনি বিষয়টা ভাবুন যে দীর্ঘ 16 বছর 16 বছর মানে একটানা ক্ষমতায় ছিল, অর্থাৎ আওয়ামী লীগ ব্যতীত, ছাত্রলীগ ব্যতীত অন্যান্য রাজনৈতিক দল বা ছাত্র সংগঠন যারা ছিল একটানা 15-16 বছর ক্ষমতার বাইরে অবস্থান করছে। তারপরও কোনো ছাত্র সংগঠনকে আপনি দেখছেন যে তাদের আদর্শ তারা বিলীন করছেন, ভুলে গেছেন? ভুলে যান। হয়তো তারা বিভিন্ন সময় ছাত্রলীগের মিছিলে গেছেন, অন্যান্য ছাত্র সংগঠনে বা আওয়ামী লীগের মিছিলে গেছেন, অন্যান্য রাজনৈতিক দলের, কিন্তু তাদের আদর্শটা বুকে ধারণ করছেন। ঠিকই যখন দেখা গেল যে আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হলো, তাদের সুসময় আসলো, তখন তারা প্রকাশ্যে তাদের আদর্শটা প্রকাশ করতে শুরু করলো। নিজেদের মানে এতদিনের মুখোশ তারা ছুঁড়ে ফেলে দিয়ে তাদের নিজস্ব যে আদর্শ, তাদের নিজস্ব যে চেহারা সেটা তুলে ধরলো। ঠিক তেমনই আমি মনে করি যে এই যে ছাত্রলীগ, এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, যে যাই বলুক, ওই ডক্টর জায়েদের মতো যে যাই বলুক যে ছাত্রলীগ আওয়ামী লীগের হ্যারাম থাকলে এটা করুক ওটা করুক নিষেধ, এইটা বড় কথা না। যখন সুদিন আসবে, দেখেন রাজনীতি হলো জনগণের উপর নির্ভর করে, জনগণ যেরকম চায়। এখন একজন ক্ষমতা প্রয়োগ করে হয়তো দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে, আওয়ামী লীগ থাকছে, কিন্তু পরিশেষে সেই জনগণে কিন্তু আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করছে, হয়তো বা অন্য কারো নেতৃত্বে, হয়তো বা ম্যাটিকুলাস ডিজাইনে ধোকা খাইছে, কিন্তু জনগণ তো রাজপথে নামছিল। ঠিক তেমনই আওয়ামী লীগের হ্যাডাম আওয়ামী লীগ দেখাবে যখন আওয়ামী লীগের সুদিন আসবে, ছাত্রলীগের হ্যাডাম ছাত্রলীগ দেখাবে যখন তাদের আবার সময় আসবে, কারণ সময় কথা বলে রাজনীতিতে। এখন এই যে এই দুঃসময় ছাত্রলীগের যেভাবে থাকার কথা ছিল, আমি মনে করি না যে ছাত্রলীগ ওইভাবে আছে। আমি মনে করি যে ছাত্রলীগ তারা খুবই ভালো পজিশনে আছে, ভালোভাবে আছে, এবং অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য ছাত্র সংগঠন আওয়ামী লীগের শাসনামলে যেভাবে ছিল তার চেয়ে ভালোভাবে আছে, এটা আমি মনে করি। কারণ আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে তাকান, প্রত্যেকটা ছাত্র সংগঠন এখন বলতেছে, সবাই সবার দিকে আঙ্গুল উঠায় যে ওরা ছাত্রলীগের পুনর্বাসন করতেছে, ও বলতেছে ওরা মানে এইভাবে, ওরা এরা আমরা তোমরা মানে এইভাবে, নিজেকে কেউ বলতেছে না, কিন্তু সামনে যারা আছেন তাদেরকে কিন্তু ঠিকই বলতেছে যে এরা ছাত্রলীগকে পুনর্বাসন করতেছে। এই প্রশ্নগুলো কেন উঠতেছে? এই যে ছাত্রলীগের বিশাল একটা সংগঠন, বিশাল একটা মানে কর্মী বাহিনী আছে, তারা তো সবাই নাই হয়ে যাবে না, হয়তো কতিপয় সামনের সারিতে বড় পদে যারা ছিল তারা হয়তো বা কি অ্যারেস্ট হয়েছেন, কেউ কারো ভর্তি বাতিল হয়েছে, এরকম হয়তো হাজার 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 শিক্ষার্থীর জীবন নষ্ট হয়েছে, কিন্তু সবার জীবনই তো নষ্ট করতে পারবে না, তারা তো কোনো না কোনো ছায়াতলে যাবে। কিন্তু আমি প্রথমে যেটা বললাম যে এটা 15 বছর কেন, 50 বছর গেলেও এই ছাত্রলীগের আদর্শ ছাত্রলীগের আদর্শই থাকবে, এবং তাদের যখন সময় আসবে দেখবেন যে তারা ঠিকই খোলস পরিবর্তন করে বঙ্গবন্ধুর আদর্শ, আওয়ামী লীগের আদর্শই তারা সামনে প্রদর্শন করতেছে এবং আওয়ামী লীগকে তারা প্রমোট করতেছে। এটাই বাস্তবতা। যদি ছাত্রলীগের মধ্যে আন্ডারগ্রাউন্ড রাজনীতি না ঢুকতো, ছাত্রলীগ কিন্তু এই সুবিধাটা পাইতো না, এই সুবিধাটা পাইতো না। এখন ছাত্রলীগ যেহেতু সবার আশ্রয়স্থল ছিল, আপনি বিষয়টা বোঝার চেষ্টা করুন যে ছাত্রলীগ ছিল অন্য অন্য রাজনৈতিক ছাত্র সংগঠনের আশ্রয়স্থল। আপনি কি বলতে চান শুধুমাত্র ছাত্র শিবিরই ছাত্রলীগের আন্ডারগ্রাউন্ড রাজনীতি করছেন? ছাত্রলীগের সদস্যদের সাথে অন্যান্য ছাত্র সংগঠনের কারো কি ভালো সম্পর্ক ছিল না? অবশ্যই ছিল। ছাত্রলীগ যদি এতই ত্রাসের রাজনীতি করতো দীর্ঘ 16 বছর, তাইলে এই যে অন্যান্য রাজনৈতিক ছাত্র সংগঠনে এখন দেখা যাচ্ছে মিছিলের সময় অনেক লোক হইতেছে, এত লোক হইতো না। তারা কিন্তু ত্রাসের মাধ্যমে সব শেষ করে দিত। এইটা তারা পরিষ্কার বোঝা যায় যে ছাত্রলীগ ছিল হচ্ছে আশ্রয়স্থল। কেউ ভালো সম্পর্কের মাধ্যমে তারা ওখানে অবস্থান মানে করছে, কেউ আন্ডারগ্রাউন্ড রাজনীতি করার মাধ্যমে সেখানে অবস্থান করছে, কেউ হয়তো বা বিরোধিতা করে করছে, কিন্তু আশ্রয়স্থল তো ছিল ছাত্রলীগ দীর্ঘ 16 বছর। তারপরেও অন্যান্য রাজনৈতিক দলের ছাত্র সংগঠনের নেতাবিন্দুদের আদর্শ তারা পরিবর্তন করতে সক্ষম হয় নাই। এখন এরকম প্রাচীন একটা রাজনৈতিক দল, রাজনৈতিক সংগঠন ছাত্রলীগ, সেটার আদর্শ কি পরিবর্তন হবে?
সেই জন্য এই সরকারের বোঝা উচিত ছিল এই যে এখন ভেজাল হচ্ছে, এখন দোষারোপ করতেছে যে এই স্লোগানগুলো কারা দিচ্ছে। যেমন আমি আপনাদেরকে একটা ভিডিও দিচ্ছি আপনাদেরকে, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান যে কথাটা বলছেন যে সে ছাত্রলীগের নেতাকর্মীরা এখন কোথায় গেল, কোথায় গেল, তিনি সন্দেহ পোষণ করতেছেন যে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের মধ্যে তারা ঢুকে গেছেন এবং তারা স্লোগান দিচ্ছেন। তিনি বলছেন যে আমি একজন সাধারণ শিক্ষার্থী ছিলাম এবং আমি সাধারণ শিক্ষার্থীদের ভাষা বুঝি এবং রাজনৈতিক ছেলেপেলেদের ভাষা বুঝি। এটা সন্দেহ পোষণ করতে, এই সন্দেহটা কি জন্য আসতেছে? ছাত্রলীগকে নিষিদ্ধ করা।
আওয়ামী লীগ নিষিদ্ধ হয়নি এখনও টেকনিক্যালি। আওয়ামী লীগের বিচার হবে আইসিটিতে, তাতে নির্ধারিত হবে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কিনা। কিন্তু আওয়ামী লীগের এখনকার যে প্রেক্ষাপট, যে পরিস্থিতি, সামনে নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারছে না, এটা মোটামুটি নিশ্চিত। কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড কর্মসূচি নিষিদ্ধ আছে এবং নির্বাচন কমিশনও জানিয়েছে, কারণ এইসব নিষিদ্ধ থাকা অবস্থায় নির্বাচনে পার্টিসিপেট তার পক্ষে করা সম্ভব না। তো কারো কারো খুব মনে হচ্ছে আওয়ামী লীগকে এভাবে নির্বাচন থেকে দূরে রাখার চেষ্টা অন্যায় হচ্ছে আওয়ামী লীগের ওপরে। কেউ কেউ এটা ফ্যাসিস্ট আচরণ বলার চেষ্টা করছেন, অগণতান্ত্রিক আচরণ বলার চেষ্টা করছেন, ঠিক কিনা? এই থিওরিটিক্যাল ডিবেটটা নিয়ে কিছু থিওরিটিক্যাল কথা একটু বলতে চাই। দুদিন আগে একটা টক শোতে বেশ তর্ক বিতর্ক বা বাকবিতণ্ডায়ও আমি জড়িয়ে পড়েছিলাম দুজন মানুষের সাথে, দীর্ঘ সময় তাদের সাথে শো করেছি, জনাব মাসুদ কামাল এবং জনাব আবু আলম শহীদ খান। ঘটনা হচ্ছে এই দুজন মনে করেন আওয়ামী লীগ থাকা উচিত। যুক্তি তারা যা যা দিয়েছেন দু একটা বলবো। সেখানে যেটা হয়, যথেষ্ট সময় ছিল না, শেষ মুহূর্তে এই ঘটনাটা ঘটে, ফলে আমি আমার ব্যাখ্যাগুলো খুব ডিটেল দেওয়ার সুযোগ পাইনি, ওনারাও পাননি, ওনারাও আসলে যথেষ্ট সুযোগ ছিল না। আমার মনে হয়, আমি একটু বলে রাখি ইন জেনারেল, এই ইস্যুতে যে কারোর সাথে যে কোনো কথা যে কোনোখানে আমি ডিবেটে নামতে প্রস্তুত আছি, যে কেউ কোনো টিভি চ্যানেল অথবা অন্য কোথাও, আম রেডি। যাই হোক, আমি আমার পয়েন্টগুলো একটু বলি, মানে যুক্তি কি আসছে, যে আওয়ামী লীগের প্রধান যুক্তি যেটা, বা সম্ভবত এটাই একমাত্র যুক্তি, যে এই দেশের এখনো অনেক মানুষ আওয়ামী লীগ সমর্থন করে, সুতরাং আগামী নির্বাচনে তার পছন্দের মার্কা কেন থাকবে না। এখন আওয়ামী লীগ কেউ কেউ বলেন সবচেয়ে খারাপ যে নির্বাচন করেছে সেখানে এত পার্সেন্ট পেয়েছে, অত পার্সেন্ট পেয়েছে, সুতরাং এখনও তাই আছে। আবার কেউ কেউ বলেন যে তার যেহেতু অন্যায় অবিচার অত্যাচার হয়েছে তাই তার সমর্থন কমে গেছে। আমি আমারটাও যদি ধরি, still it's a huge number. আমার বিবেচনায় 20% ভোটার এখনও আওয়ামী লীগের পক্ষে আছে। 20% ভোটার মানেও হচ্ছে আমাদের ভোটারের হিসাবে প্রায় 2.5 কোটি voter. It's a huge number, কোনো সন্দেহ নেই। তাহলে যুক্তি হচ্ছে তারা যেটা দেওয়ার চেষ্টা করছেন, 20% ভোটারের চয়েস কেন থাকবে না। মাসুদ কামাল ভাই যেটা বলেছেন সেটা এরকম যে আমি মাংস দিয়ে ভাত খেতে চাই, আমার সামনে 5 রকম মাছ দিলে তো লাভ নেই। শুনতে খুব সঠিক যুক্তি বলে মনে হয়, কিন্তু এটা সঠিক কিনা? বা নির্বাচনী ব্যবস্থায়, গণতান্ত্রিক ব্যবস্থা একটা দলকে নিষিদ্ধ না করে তার বিরুদ্ধে বরং লড়াই করা হোক জোট বেঁধে। আবু আলম শহীদ খান এরকম একটা কথা বলেছেন। অবশ্য আওয়ামী লীগকে হারানোর জন্য জোট টোট বাঁধার দরকার নেই, সেটা আরেক আলোচনা। মানে নির্বাচনের মাধ্যমেই তাকে পরাজিত করতে হবে, সেটাই হলো কথা, কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না। আমি প্রাথমিকভাবে যে যুক্তিটা দিয়েছিলাম, ছোট্ট যে ক্লিপটা টিভি থেকে দেওয়া হয়েছে তার মধ্যে ওটা ছিল না, আমি প্রাথমিকভাবে একটা যুক্তি দেওয়ার চেষ্টা করেছি, সেটা আগে দেই, তারপর আমরা আসবো। গণতান্ত্রিক ব্যবস্থা সবার গণতান্ত্রিক অধিকার, সব রাজনৈতিক দলের গণতান্ত্রিক অধিকার নিশ্চিত করে না, ভুরি ভুরি উদাহরণ আছে। গণতান্ত্রিক ব্যবস্থা সেই দলগুলোকে অপারেট করতে দেয় তার ব্যবস্থার মধ্যে যে তার এই ব্যবস্থাটাকে অ্যাগ্রি করে। একটা ছোট উদাহরণ দিই। ধরে নিলাম একটা দল আসলো এবং সে বলল যে আমরা বাংলাদেশে রাজনীতি করতে চাই, আমাদেরকে ভোট দাও, ভোট দেওয়ার পরে আমি বাংলাদেশকে আফগানিস্তান বানিয়ে ফেলবো।
এই সংবিধান টংবিধান সব বাতিল, কোনো নির্বাচন নাই, কিছু নাই, আমরা আমাদের মতো করে সরকার তৈরি করবো, আফগানিস্তানে যা যা হচ্ছে সেভাবে করবো এবং সরকার কী হবে সেটা আমরা কয়েকজন মিলে ঠিকঠাক করবো। অথবা আফগানিস্তান বানাবো না বলেও যদি বলে আমি একটা ওয়ান পার্টি স্টেট বানিয়ে ফেলবো, নির্বাচন বাতিল, ভবিষ্যতের ওয়ান পার্টি স্টেট হবে, আমাকে নির্বাচন করতে দাও। প্রশ্ন হচ্ছে আমাদের বিদ্যমান গণতান্ত্রিক ব্যবস্থা সেই দলটা অপারেট করতে পারে কিনা। আমরা ধরে নিলাম কাগজে কলমে সেই দলটার সমর্থন বাড়ছে, বাড়তে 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 সেটা অনেক হয়ে গেল, তাতে কি দাঁড়ালো? আমরা মেনে নেব? মেনে নিতে হবে। সেই দলটা গণতান্ত্রিক অধিকার থাকবে এই যুক্তিতে যে তাকে অনেকে সমর্থন করে? No way. আমরা একটা রাজনৈতিক দল, সে রাজনৈতিক দল হিজবুত তাহরির নিষিদ্ধ আছে, সে নির্বাচন করবে না, সে খেলাফত কায়েম করবে, কিন্তু আমরা কি তাকে অপারেট করতে দিচ্ছি? সে তো নিষিদ্ধ, অন্য অনেক জায়গায় নিষিদ্ধ। কেউ বলবেন না আমি এরও নিষিদ্ধতা চাই না, সে অপারেট করুক, সে আর এক আলোচনা। কিন্তু বলছি নিষিদ্ধ করা আমরা করেছি, গ্লোবালি হয়েছে। আমি যে উদাহরণটা দিয়েছিলাম সেটা হলো, কেউ কেউ পোস্ট সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার জার্মানিতে, ইটালিতে ফ্যাসিস্ট দল নিষিদ্ধ আলাপ করেন। আমি সেটা সরিয়েও একটু রাখি, কারণ ওই ফ্যাসিস্ট দলগুলো শুধু দেশে ফ্যাসিবাদ কায়েম করেছে তা না, সেই দলগুলো বিশ্বযুদ্ধ বাঁধিয়ে দিয়েছে, কোটি কোটি মানুষের মৃত্যুর কারণ হয়েছে, গণহত্যা করেছে, সুতরাং সেগুলো নিষিদ্ধ হতে পারে। কিন্তু তা কি এখনও পৃথিবীর বিভিন্ন দেশে ফ্যাসিস্ট দল নিষিদ্ধ করার ঘটনা আছে। ভারতে বিজেপি একাধিকবার নিষিদ্ধ হয়েছিল, এটা একটা ফ্যাসিস্ট দল, আবার হয়েছে, আবার হতে পারে না কখনো, তা বলা যাবে না। আমি যে উদাহরণটা ওই অনুষ্ঠানে দিয়েছিলাম, অনেক সময় দিই, সেটা হচ্ছে জার্মানির 2025 সালের ফেব্রুয়ারি জেনারেল ইলেকশন, ফেডারেল ইলেকশনটাকে যদি খেয়াল করেন তাহলে দেখবেন সারা পৃথিবীতে একটা দলের উত্থান নিয়ে প্রচুর আলোচনা হয়েছে, এএফডি নাম, জার্মান ভাষায় কি যেন বলে, যাই হোক এএফডি। সেই এএফডি 25 সালের নির্বাচনে 21-এর তুলনায় জাস্ট ডাবল হয়ে গেছে তাদের ভোটের পার্সেন্টেজ, অ্যারাউন্ড 10% একটু বেশি ছিল, এখন 20%-এর বেশি চলে গেছে। একটা দল 4 বছরে দ্বিগুণ সাফল্য পেয়েছে, দ্বিগুণ হয়ে গেছে তার ভোটের সংখ্যা। কিন্তু মজার ব্যাপার, 21 সাল থেকে এদের উপরে সার্ভেলেন্স আছে এবং এটাকে ক্যাটাগরাইজ করা হচ্ছে র্যাডিক্যাল এবং ফ্যাসিস্ট হিসাবে, এবং এই দলটা নিষিদ্ধের আলাপ চলছে, এই দলটা নিষিদ্ধ হয়ে যেতেও পারে। তাহলে 20% রিপ্রেজেন্ট করা একটা দল নিষিদ্ধ হতে পারে। জার্মানি থেকে আলাপ করছে, ওর গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে, উত্তর হচ্ছে না। ওটা নিষিদ্ধ যদি হয় এই কারণে হবে যে একটা গণতান্ত্রিক সিস্টেমে অপারেট করার জন্য রাজনৈতিক দলে যে ন্যূনতম যোগ্যতাগুলো লাগে এই দলটা সেটা নেই, সুতরাং ও এই সিস্টেমে পারবে না, ফুল স্টপ। আওয়ামী লীগের 20% সমর্থন আছে বলে আমি মনে করি এখনো। সো এই যুক্তিতে আওয়ামী লীগকে নির্বাচনে আসতে দিতে হবে। আমরা যদি এই প্রশ্ন এখন করি, আওয়ামী লীগ একটা রাজনৈতিক দল আদৌ? আওয়ামী লীগ 18 পর্যন্ত একটা রাজনৈতিক দল ছিল, ফ্যাসিস্ট রাজনৈতিক দল। ফ্যাসিস্ট রাজনৈতিক দল ডেমোক্রেটিক সিস্টেমে অপারেট করতে পারে না। আর 18 পর একটা রাজনৈতিক দলই না, এটা একটা মাফিয়া গ্যাং। এখন এই মাফিয়া গ্যাংকে যদি 20% মানুষ সমর্থন করে, সো what?
প্রিয় দর্শক মন্ডলী, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক মন্ডলী, দেশের চলমান অবস্থা সম্পর্কে নতুন করে কিছু বলার নেই, আপনারা সকলেই জানেন। আর গাজীপুরে তুহিন হত্যাকে কেন্দ্র করে নানান ধরনের আলোচনা শুনেছেন, ইতিমধ্যে অনেককে গ্রেপ্তার করা হয়েছে এবং তাদের মূল মানে হোতাকে, তাদের মূল মাস্টার মাইন্ডকে আজকের এই ভিডিওর প্রতিবেদন আপনারা শুনতে পারলেন। প্রিয় দর্শক মন্ডলী, আজকের এই ভিডিও সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, ব্যতিক্রম ভাবে আপনাদের কোনো মন্তব্য থাকলে ভিডিওর কমেন্টে জানিয়ে দিতে পারেন। প্রিয় দর্শক মন্ডলী, ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে খুব শীঘ্রই আবারও নতুন বিগ নতুন নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।